যারা এই চাঁদাবাজি করবে, যারাই দুর্নীতি করবে, যারাই বিশৃঙ্খলা করবে, যারাই এই দেশে লুটপাট করার জন্য চেষ্টা করবে, আমরা সকলে মিলে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। আওয়ামী পেশিবাদী সরকার দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশের মানুষের সকল প্রকার অধিকার কেড়ে নিয়ে জুলুম নির্যাতন চালিয়ে বাংলাদেশের সমস্ত সেক্টরগুলোকে দুর্নীতি, চাঁদাবাজি এবং বিশৃঙ্খল এক পরিবেশ সৃষ্টি করেছিল। ছাত্র সমাজ এবং জনতা একত্রিত হয়ে যে আন্দোলন শুরু করেছিল, সে আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। আজকে এই অনুষ্ঠানে যাদেরকে আমরা আহ্বান করেছি মতবিনিময় এবং অনুদান প্রদান অনুষ্ঠানে, এই যে পাঁচই আগস্ট যাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি বিজয় পেয়েছি, জালিম এবং ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি পেয়েছি, সে সকল পরিবারের সদস্যদের আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তাদের জন্য দোয়া করি, এবং যারা শাহাদাত বরণ করেছেন আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন পাঁচই আগস্ট যে বিজয় হয়েছে, এই বিজয়ের একটি লক্ষ্য ছিল যে বাংলাদেশের সমস্ত সেক্টর থেকে দুর্নীতি, চাঁদাবাজ এবং যারা দেশের সম্পদকে লুণ্ঠন করতেছে তাদেরকে বিদায় করা এবং প্রত্যেকটা সেক্টরকে দুর্নীতিমুক্ত করা। আমরা চাই ছাত্র সমাজের যেই ত্যাগ, যেই রক্ত, এই রক্তের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি, আমরা তাদের যেই উদ্দেশ্য ছিল চাঁদাবাজ, দুর্নীতি এবং লুটতরাজ মুক্ত একটি বাংলাদেশ গড়া, আমরা সেই বাংলাদেশ গড়তে কারো কাছে কারো সাথে আপোষ করব না ইনশাআল্লাহ। যারা এই চাঁদাবাজি করবে, যারাই দুর্নীতি করবে, যারাই বিশৃঙ্খলা করবে, যারাই এই দেশে লুটপাট করার জন্য চেষ্টা করবে, আমরা সকলে মিলে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা শহীদ পরিবারগুলো যারা এখানে এসেছেন, আমরা যারা এখানে ছাত্র জনতা এসেছি, আমি সকলের প্রতি অনুরোধ রাখবো, এরকম শহীদ পরিবারদের এরকম অনেক ফ্যামিলি আছে যাদের উপার্জনক্ষম একমাত্র ব্যক্তি ছিলেন ওই ব্যক্তিটি।
আজকে হয়তো আমরা একটা অল্প কিছু সহযোগিতার হাত তাদের প্রতি বাড়িয়ে দিতে পারবো, কিন্তু তাদের তো সারাটা জীবন আছে। এই জন্য আমি অনুরোধ করব, আমরা যে যেখানে থাকি না কেন, আমরা প্রত্যেকেই চেষ্টা করব তাদের সুখে দুঃখে তাদেরকে সহযোগিতা করা, তাদের খোঁজ খবর নেওয়া। আমরা এটা যদি করতে পারি, অন্তত শহীদের রেখে যাওয়া এই যে উত্তরাধিকার যারা আছে তাদের প্রতি অন্তত সদাচরণ আমরা করতে পারবো। আমরা করবো তো সবাই ইনশাআল্লাহ। তা আমি সর্বশেষ বলবো, আসুন আমরা সকলে মিলে এমন এক বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, যেই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, যেই বাংলাদেশ হবে লুটতরাজ মুক্ত। আমরা সকলে মিলে সেই বাংলাদেশের জন্য স্বপ্ন দেখি এবং কাজ করি। সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।